বন্ধুগণ, এখানে কি কি আইটেম আছে চলেন একটু দেখি। বন্ধুগণ, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আশা করি সব ভালো আছেন। আজকে আসে এখানে আমার মালিকের জন্য একটা চানাচুরের দোকানে। এই যে দেখতেছেন, এখানে মোটর আছে, তিল ভাজা আছে, এগুলো মিক্স, এগুলো বাদাম, এগুলো মিষ্টি চানাচুর, এগুলো মিডিয়াম চানাচুর, মিডিয়াম ঝালের, এটাকে বলে পকোড়া, এটা নিমকি, এটা ঝাল ছোট চানাচুর, এটা মিষ্টি ছোট চানাচুর, এটা জীবন চানাচুর, এটা ঝাল পকোড়া, এটা ঝাল বুট, এটা চিকন চানাচুর, এটা গজা, এটা ঝাল চানাচুর। এই যে দেখাইলাম, আপনি নিজে যদি হাতের কাজ জানা থাকে দেশও এটার ব্যবসা করতে পারেন। আর যদি আপনি বিদেশে আসেন, আপনি পরিপূর্ণ হাতের কাজ জানেন, এই ব্যবসা এসে আপনি বিদেশও করতে পারেন। এটা তো অত্যন্ত লাভজনক। এটা আমার বাড়ির পাশে, খুবই লাভজনক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।